হ্যালো এবং নমস্কার। আমাদের সবাইকেই বিভিন্ন প্রয়োজনে যাতায়াত করতে হয়। যখন দেশের মধ্যে যাতায়াত করছেন তখন ভরসা ভারতীয় রেল। এখন ভারতীয় রেলের একটা অদ্ভুত নিয়ম আছে, চার মাস আগে টিকিটের বুকিং ওপেন হয়ে যায়। ভারতীয় রেলের এটা হচ্ছে একটা গ্যাঁড়াকল, যাতে চার মাস আগে আপনি একটা আন্দাজের বেশি সে টিকিটটা কেটে নেন এবং তারপরে টিকিটটা ক্যান্সেল করেন, তাতেই লাভটা বেশি হয়। তাই এখনকার দিনে বেশিরভাগ মানুষ কি করেন না, তারা সহজ মাধ্যম হিসেবে বিমানকেই বেছে নেন। ক্যাপ্টেন জি আর গোপীনাথ সমস্ত বাধা দূর করে এই ডেকান এয়ারলাইন্স চালু করেছিলেন, যাতে করে সাধারণ মধ্যবিত্ত মানুষ, যাদের কাছে বিমানে ওড়াটা বিলাসিতা, তারা বিমানে চড়তে পারেন। এরপরে এয়ার এশিয়া আন্তর্জাতিক যে লো কস্ট ক্যারিয়ার, সেটাতেও বিপ্লব ঘটায়, যার এয়ার এশিয়ার স্লোগানই ছিল now every one can fly. এইভাবে এয়ার এশিয়া আমাদের এশিয়ান কান্ট্রিগুলোতে, ইউরোপে রায়ান এয়ার, এগুলো সমস্ত অনেক লো কস্ট ক্যারিয়ার রয়েছে, যারা বলতে পারেন যে আকাশে ওড়ার সংজ্ঞাটাই বদলে দিয়েছিল। অভিজ্ঞতার বেশি সে বলতে পারেন। সাতটা পয়েন্ট বলবো যাতে কিছুটা হলেও সস্তায় আপনি বিমানের টিকিট কাটতে পারবেন। এক নম্বর হচ্ছে মঙ্গলবার এবং বুধবার হলো টিকিট কেনার সেরা দিন। কেন বলছি? বলছি এই কারণে যে বেশিরভাগ এয়ারলাইন্স মঙ্গলবার সাতটার দিকে, সন্ধ্যে সাতটার দিকে তাদের বুকিং সিস্টেম আপডেট করে। কারণ এয়ারলাইন্স জানে যে বেশিরভাগ যাত্রী তারা উইকেন্ডে ট্রাভেল করেন বা টিকিট কাটার জন্য একটু ফাঁকা হলে, অর্থাৎ শুক্রবারের রাত্রে বা শনিবার বা রোববার তারা টিকিট কাটেন। কারণ টিকিট কাটার ক্ষেত্রে আপনারা জানেন যে অনেক সাবধানতা অবলম্বন করতে হয়। সামান্য নামের স্পেলিং মিস্টেক হলে সিআইএসএফ কিন্তু আপনাকে এয়ারপোর্টে ঢুকতেই দেবে না। ফলে ওই শুক্র, শনি, রবি এই দিনগুলোতে টিকিট কাটতে যাবেন না। টিকিট কাটবেন মঙ্গলবার সন্ধ্যে সাতটার পরে। এই সময় আপনি এয়ারলাইন্স যে বেস্ট ফেয়ারটা রাখে তার মোটামুটি কাছাকাছি একটু সামান্য মার্জিন নিয়ে আপনি সস্তায় ভাড়া পাবেন। কমপক্ষে একুশ দিন আগে টিকিট বুক করুন। এখন দেখুন, বেশিরভাগ এয়ারলাইন্স তাদের যে বুকিং সফটওয়্যারগুলো রয়েছে তারা এমনভাবে সেট করেছে যাতে সব থেকে বেশি সংখ্যায় তারা টিকিট বিক্রি করতে পারে। যদি ধরি একটা ফ্লাইটে একশোটা সিট রয়েছে, তাহলে সস্তা টিকিটের জন্য কুড়িটা, বাকি হচ্ছে পঞ্চাশটা টিকিট হচ্ছে একটা মাঝারি ফেয়ার থাকবে, বাকি যে তিরিশটা টিকিট পড়ে থাকছে সেখানে এয়ারলাইন্স কিন্তু মারকাটারি দাম নেয়। এটা এয়ারলাইন্সের স্ট্র্যাটেজি। অর্থাৎ যদি আপনি শেষ মুহূর্তে টিকিট কাটেন সেক্ষেত্রে দুটো পসিবিলিটি হতে পারে। যদি দেখে দেখ এয়ারলাইন্স দেখে যে টিকিট বিক্রি হয়নি, তখন তারা কি করে, বিমানের সিট ভর্তি করার জন্য, মানে নেই মামার থেকে কানা মামা ভালো, ওই যে তিরিশটা টিকিট ওরা বেশি দামের জন্য নির্দিষ্ট করে রেখেছিল সেই তিরিশটা টিকিটের দাম ওরা কমিয়ে দেয়, সেক্ষেত্রে আপনি লাভবান। কিন্তু যদি রাশ বেশি থাকে, শেষ যে তিরিশটা টিকিট যেটা আপনি ধরুন শেষ ভ্রমণের দশ দিন আগে কাটছেন, সেক্ষেত্রে আকাশ ছোঁয়া দামও হতে পারে। তো সেটা একটা জুয়া খেলা, সেটা আপনি শেষ অবধি দেখতে পারেন। অনেক সময় আশাতীত কম দামের টিকিট পেয়ে যেতে পারেন যদি এয়ারলাইন্সের সিট সেটা ফিল আপ না হয়। যেখানে বাধ্য আপনি, সেক্ষেত্রে কিছু করার নেই। কিন্তু যদি অপশান থাকে যে দু তিন দিন এদিক ওদিক করার, তাহলে চেষ্টা করবেন যে ফ্লাই করার সব থেকে উপযুক্ত দিন হচ্ছে মঙ্গলবার বা বুধবার। চার নাম্বার যেটা বলার সেটা হচ্ছে যে আন্তর্জাতিক ফ্লাইটের ক্ষেত্রে, ইন্টারন্যাশনাল ফ্লাইটের ক্ষেত্রে দেখবেন ওরা ডিল অফার করে এগারো থেকে বারো সপ্তাহ আগে, উড়ানের এগারো থেকে বারো সপ্তাহ আগে তারা বেস্ট ডিল অফার করে।
नमस्कार देवियों और सज्जनों, नई दिल्ली के इंदिरा गांधी हवाई अड्डे में आपका स्वागत है। कृपया अपनी कुर्सी की पेटी बांधे रखें और विमान के पूरी तरह रुक जाने तक अपने स्थान पर बने रहें।
তাই এগারো থেকে বারো সপ্তাহ আগে টিকিট কাটলে আপনি লাভবান হবেন।
नमस्कार देवियों और सज्जनों, नई दिल्ली के इंदिरा गांधी हवाई अड्डे में आपका स्वागत है।
এবং এই টিকিটগুলো সাধারণত নন রিফান্ডেবল হয়।
कृपया अपनी कुर्सी की पेटी बांधे रखें और विमान के पूरी तरह रुक जाने तक अपने स्थान।
তাই এয়ারলাইন্স চায় আপনি বেশি করে এই টিকিট কিনুন এবং টিকিট ক্যান্সেল করুন। রিফান্ড যেহেতু হবে না, আপনার সিটে অন্য একজন বসে যাবে। তো মোটামুটি নিশ্চিত হয়ে যে আমি হ্যাঁ যাবই ওই সময় ব্যাংকক ধরুন যাব আমি, তো এটা ভেবেই ইন্টারন্যাশনাল ট্রাভেলের ক্ষেত্রে এগারো থেকে বারো সপ্তাহ আগে টিকিটের দাম পরীক্ষা করুন এবং মোটামুটি দেখতে পাবেন। এখন তো গ্রাফ দেখিয়ে দেয়, যে দিনটা একটু কম হবে সেই দিন টিকিট কাটবেন। পাঁচ নাম্বার যে সিস্টেমটা বলবো সেটা আমি তো ভীষণভাবে এটা অ্যাপ্লাই করি এবং রিয়েলি এটা ভীষণ এফেক্টিভ। সেটা হচ্ছে যে সবসময় দেখবেন বড় বড় শহরে একটা মেন এয়ারপোর্ট থাকে, যেখান থেকে অপারেশনাল কস্ট যে কোনো এয়ারলাইন্সের জন্য অনেক বেশি, অনেক বেশি তাদেরকে ট্যাক্স দিতে হয় ওই মেন এয়ারপোর্ট বা বড় এয়ারপোর্ট ব্যবহার করার জন্য। কিন্তু বড় বড় এয়ারপোর্টের পাশে ধরুন সামান্য একটু দূরে, কুড়ি কিলোমিটার দূরে, পনেরো কিলোমিটার দূরে একটা ছোটোখাটো এয়ারপোর্ট থাকে, যে এয়ারপোর্টটা হতে পারে সেই এয়ারলাইন্স নিজেই বানিয়েছে বা আগেকার পরিত্যক্ত এয়ারপোর্টকে রিনোভেশন করা হয়েছে। এখন অনেক Low-cost airlines কি করে, তারা ওই ছোট এয়ারপোর্টটিকে বেছে নেয়। এয়ারপোর্টকে দেওয়ার যে ট্যাক্স সেটা অনেক কম হয়, ফলে এয়ারলাইন্সের হাতে কিছু পয়সা বেঁচে যায়, যেটা তারা ছাড় হিসেবে গ্রাহককে দেয়। যেমন ধরুন আমি বলছি যে আপনি London যাবেন, তো আপনি London যদি হিথ্রো এয়ারপোর্টে নামেন, টিকিটের দাম ধরুন ষাট হাজার টাকা হবে। কিন্তু London এর বদলে যদি আপনি ম্যানচেস্টার বা London এর ওই কুড়ি বাইশ কিলোমিটার দূরে Gatwik, তাতে যদি আপনি নামেন, সেক্ষেত্রে কিন্তু ভাড়াটা অনেকটাই কমে যাবে। তাই মেন এয়ারপোর্টে নামা অ্যাভয়েড করুন। একইভাবে আপনি যদি থাইল্যান্ডের ব্যাংকক যেতে চান, ব্যাংককের সুবর্ণভূমি এয়ারপোর্টে না নেমে আপনি ঠিক তার পাশে ডনমুয়াং এয়ারপোর্টে নামুন। In fact Air Asia low cost airlines তারা তাদের ভাড়া কমাতে পেরেছে এই কারণে যে তারা সুবর্ণভূমিতে অপারেট সাধারণত করে না। তারা কলকাতা থেকে ফ্লাইট নিয়ে আপনাকে ব্যাংককের ডনমুয়াং এয়ারপোর্টে নামিয়ে দেবে। একইভাবে নিউ ইয়র্কের জায়গায় আপনি পাশেই দেখবেন নিউ ইয়র্ক বলে একটা জায়গা রয়েছে, সেখানে আপনি টিকিট কাটতে পারেন। ইউরোপে লো কস্ট ক্যারিয়ার রয়েছে রায়ান এয়ার, তারা আপনাকে বলবে জার্মানির মিউনিখ নিয়ে যাচ্ছি, কিন্তু তারা মিউনিখে নামে না। মিউনিখ থেকে চল্লিশ কিলোমিটার দূরে একটা ছোট্ট এয়ারপোর্ট রয়েছে, তারা সেখানে নামিয়ে দেবে। এখন দেখুন, আপনাকে পয়সা বাঁচাতে হবে, সেক্ষেত্রে আপনি যদি একটু দূরেই নামেন অসুবিধা কিছু নেই, আপনি বাসে সামান্য ভাড়া দিয়ে আপনি শহরের মূল কেন্দ্রে চলে আসতে পারেন। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা আমরা রেগুলার হচ্ছে মোবাইলে বা পিসিতে আমরা এয়ারলাইন্সের ভাড়া চেক করি। যদি আপনি রেগুলার এটা চেক করতে থাকেন তাহলে অবশ্যই মনে রাখবেন, মোবাইল হোক বা পিসি হোক বা মাসি হোক বা ট্যাবলেট হোক, যাই হোক না কেন, আপনি যে ডিভাইস ইউজ করে ফেয়ার সার্চ করছেন বা কম্পেয়ার করছেন সেখান থেকে অবশ্যই কুকিজ ক্লিয়ার করুন। কারণ যদি আপনি কুকিজ ক্লিয়ার না করেন, এয়ারলাইন্স ভাববে যে বারে বারে সার্চ হচ্ছে মানে সত্যি এই সময়ে ধরুন কলকাতা থেকে মুম্বাই সেক্টর খুব ব্যস্ত রুট, প্রচুর লোক দেখছে, সেক্ষেত্রে দাম আরও বেড়ে যাবে। তাই ইনকগনিটো মোড ইউজ করতে পারেন সব থেকে ভালো, অথবা কুকিজ ক্লিয়ার করুন। সবসময় দেখবেন যে থার্ড পার্টি যেগুলো বুকিং অ্যাপস রয়েছে সেখানে টিকিটের দাম যা থাকে তার তুলনায় যদি আপনি এয়ারলাইন্সের নিজস্ব ওয়েবসাইটে গিয়ে টিকিট কাটেন তাহলে টিকিটের দাম অন্তত এক হাজার টাকা কম হতে পারে। প্রথাগত যেগুলো বুকিং সাইট রয়েছে সেগুলো থেকে টিকিট না করে দেখবেন এমন অনেক সাইট রয়েছে যেখানে আপনি ধরুন পোস্ট করলেন যে আমি এখান থেকে ইন্দোনেশিয়ার জাকার্তা যাব, কলকাতা থেকে জাকার্তা যাব, তো আপনি সার্চ দিলেন, তো সেই ওয়েবসাইটগুলো কি করবে, তারা যত বুকিং ওয়েবসাইট রয়েছে সেগুলোকে স্ক্যান করতে থাকবে এবং সিরিয়াল ওয়াইজ আপনাকে ওয়েবসাইটগুলো সাজিয়ে দেবে যে কোন ওয়েবসাইটে ধরুন মেক মাই ট্রিপ তারা তেরো হাজার টাকা দিচ্ছে, বুকিং ডট কম তেরো হাজার পাঁচশো টাকা দিচ্ছে, কায়াক চোদ্দো হাজার টাকা দিচ্ছে, এরকম করে তারা লিস্ট সাজিয়ে দেবে।
এবং আপনার যেটা মনে হবে প্রথমে যেটা থাকবে যার দাম সব থেকে কম, অনেক সময় এক হাজার, দেড় হাজার, এমনকি দু হাজার টাকা পর্যন্ত ডিফারেন্স চলে আসে। সরাসরি বুকিং সাইটে যাওয়ার বদলে এই ধরনের কিছু সাইট যেমন Skyscanner, Cheap Flight, Kayak, Google Flight, Eta software, এগুলোতে আপনি আগে সার্চ মারুন। এগুলোতে সার্চ মারলে যে বুকিং সাইট সব থেকে কম দাম আপনাকে অফার করছে আপনি তাতে ক্লিক করবেন এবং সঙ্গে সঙ্গে ধরুন Skyscanner, সেখান থেকে আপনি চলে যাবেন। ধরুন ট্রিপটো বলে একটা সাইট রয়েছে, তারা কম দামে টিকিট অফার করে, ওই ট্রিপটোতে চলে গেলেন। ওরা আপনাকে বলবে যে আপনি এবার Skyscanner থেকে ট্রিপটোতে চলে যাচ্ছেন। এবার ট্রিপটোতে চলে যাবেন, রেজিস্টার করবেন, তারপরে আপনি ওখান থেকে টিকিট কাটবেন। এবং যতদূর জানি প্রসেসটা ভীষণ সেফ, ভয়ের মনে হয় কোনো কারণ নেই। এখন সবাই দেখুন, আমরা মধ্যবিত্ত বাঙালি, আমরা দু পয়সা বাঁচুক সেটা আমরা চাই। মাসের শেষে সেই দু পয়সাটাই অনেক কাজে দেয়। তো বন্ধুরা, আপনারাও যদি এরকম কোনো ট্রিক্স জানেন কমেন্টে লিখুন, যাতে আমি আরও জানতে পারি। হ্যাপি ফ্লাইং, ভালো থাকুন, নমস্কার।